নমস্কার, জোহার সকলকে। যারা এই ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে বেল আইকন প্রেস করে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে আসে।
আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করে আসছি এফআরএ দু হাজার ছয় নিয়ে, বিভিন্ন শর্টস ভিডিওর মাধ্যমে ছোটো ছোটো পার্ট পার্ট করে আমরা আলোচনা করেছি এবং সেখানে আপনারা বুঝেছেন যে মোটামুটি একটা ধ্যান ধারণা এসছে দু হাজার ছয় ফরেস্ট রাইট অ্যাক্ট কী, কাদের জন্য এবং কোন কোন ক্রাইটেরিয়া আছে, এই এফআরএ পেতে গেলে কোন কোন ক্রাইটেরিয়া আছে, সেই সমস্ত বিষয়গুলো আপনারা জেনেছেন। আমরা সেগুলোকে একটু বিস্তারিতভাবে আমরা একটু আলোচনা করব, যতটা পারা যায় ততটা আমরা আলোচনা করছি। আমরা বলতে পারি দু হাজার ছয় বনাধিকার আইন তাদের জন্য যারা হচ্ছে গিয়ে দীর্ঘদিন ধরে বনাঞ্চল এলাকায় বসবাস করছে, যেমন ধরুন এখন আদিবাসী এবং অন্যান্য ট্র্যাডিশনাল ফরেস্ট ডুয়েলার, যারা প্রজন্মের পর প্রজন্ম তাদের জীবন জীবিকা নির্বাহ করার জন্য বনভূমি এলাকার উপর নির্ভরশীল, তাদের উদ্দেশ্যে এই ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয় এটাকে বলা যায়। দু হাজার সরি দু হাজার ছয় সালে আটই ডিসেম্বর বনাধিকার সংরক্ষণ আইন দু হাজার ছয় অর্থাৎ ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়, এই আইনটি ভারত সরকারের একটা যুগান্তকারী যুগান্তকারী পদক্ষেপ অবশ্যই বলা যায়। এটিকে আবার উপজাতির আইন হিসাবেও পরিচিত। আদিবাসী সম্প্রদায় তাদের পূর্বপুরুষের জমি এবং সম্পদের উপর নির্ভর করে এবং এটারই একটা আইনি স্বীকৃতি, আইনি অধিকার স্বীকৃতি একটা প্রদান করে দু হাজার ছয় এফআরএ। এই আইন সারা ভারত জুড়ে বন সংরক্ষণকে উৎসাহিত করার সাথে সাথে লক্ষ লক্ষ মানুষের খাদ্য নিরাপত্তা এবং জীবিকা নিশ্চিত করে এই আইন দু হাজার ছয় এফআরের এই আইনটা। আঠারোশো ছাপ্পান্ন সালে ব্রিটিশ সরকারের সময়কালে, যে সময়টা তৎকালীন ব্রিটিশ সরকার রেল লাইন নির্মাণ করার জন্য প্রচুর কাঠের প্রয়োজন হয়, তারপরে আঠারোশো ছাপ্পান্ন সালে ভারতীয় বন আইন তৈরি করে এবং তার মাধ্যমে ব্রিটিশ সরকার বনভূমি দখল শুরু করে। তারপরে আঠারোশো আটাত্তর ও উনিশশো বাহাত্তর সালের এই সময় কী হয়েছে যে বন আইন ধীরে ধীরে বনাঞ্চলের বনাঞ্চলের দিকে আধিপত্য বিস্তার করে এবং তার ফলে কি হয়, তারা বনভূমিতে বসবাসকারী যে সমস্ত আদিবাসী এবং অন্যান্য বনবাসীরা থাকতেন তাদেরকে তখন অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করেছে। ফলে সেই সমস্ত আদিবাসী এবং বনবাসীদের জন্য একটা উচ্ছেদের ভয় সবসময় তাদের মধ্যে কাজ করত। আশ্চর্যের বিষয় এটাই যে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হবার পরেও এই আইন কিন্তু পরিবর্তন করা হয়নি। ফলে আদিবাসী এবং অন্যান্য ঐতিহ্যবাহী যে সমস্ত বসবাসী বাসস্থান মানুষগুলো ছিলেন তাদের মধ্যে একটা হুমকির উচ্ছেদ বারবার কাজ করত। দীর্ঘ সময় ধরে এই ভুল ভুল চলে আসার একে সংশোধন করার লক্ষ্যেই কিন্তু দু হাজার ছয়ের এই ফরেস্ট রাইট অ্যাক্ট বা বনাধিকার আইন দু হাজার ছয়, এই অধিকার পাওয়ার জন্য প্রায় ষাট বছর ধরে সংগ্রাম করে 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 এই অধিকার কিন্তু তারা পায়। এই আইনের মুখ্য উদ্দেশ্য যেগুলো, সেগুলো হচ্ছে গিয়ে অন্যায় সংশোধন করা, জীবিকার নিরাপত্তা, ক্ষমতায়ন এবং টেকসই একটা সংরক্ষণ। ক্ষমতা অন্যায়, যেমন হচ্ছে গিয়ে অন্যায় সংশোধনটা কীরকম, যে দীর্ঘদিন ধরে আদিবাসীদের উপর যে অধিকার যে অধিকার সেই অধিকারকে অধিকারের থেকে তাদেরকে বঞ্চিত রাখা, তাদের প্রতি যে অন্যায় অত্যাচার বারবার হয়েছে বা সেখানকার অন্যান্য ঐতিহ্যবাহী যে বনবাসীরা আছেন তাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়কে শুধরে দেওয়ার জন্য লক্ষ্যে এই আইন। আর হচ্ছে কি এদেরকে জীবিকার একটা নিরাপত্তা, পরিবারগুলিকে স্থায়ী একটা বৈধ জমির মালিকানা যাতে তারা পায়, যাতে তাদেরকে তাদের উচ্ছেদের কোনো ভয় না থাকে বা উচ্ছেদ ছাড়াই কৃষিকাজ করতে পারে এবং জীবন জীবিকা নির্বাহ করতে পারে, এই লক্ষ্য একটা ছিল। ক্ষমতায়ন, যেমন এক্ষেত্রে ক্ষমতায়ন হলো এখানে গ্রামসভাকে হচ্ছে গিয়ে সর্বোচ্চ ক্ষমতা প্রদান করে। কারণ হচ্ছে গিয়ে গ্রামসভাই জানে সেখানকার সাধারণ মানুষের বা সেই সেই অঞ্চলের বনবাসী সাধারণ মানুষের বা আদিবাসীদের তাদের কি কি সম্পত্তি আছে, তাদের কতটা জায়গা আছে বা কতটা এরিয়া নিয়ে তা তারা বসবাস করছে বা চাষবাস করছে, সেই সমস্ত তথ্য তারাই একমাত্র দিতে পারে। তাই গ্রামসভাকে এখানে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে। এখানে গ্রামসভার সিদ্ধান্তই কিন্তু শেষ। আর বলা যায় যে টেকসই সংরক্ষণ, টেকসই সংরক্ষণটা কীরকম? ওটা হলো বনের জীববৈচিত্র্য এবং পরিবেশগত ভারসাম্যকে রক্ষা করার জন্য সবচেয়ে যারা ভালোভাবে বন সম্পর্কে জানেন, বনভূমি সম্পর্কে জানেন, তাদেরকেই সম্পৃক্ত করা এদের সাথে। কারণ হচ্ছে গিয়ে সেই এলাকার মানুষ যারা আশেপাশে থাকেন তারাই তো সেই এলাকার সমস্তটা সঠিকভাবে জানেন, তাই তাদেরকে ওটার সাথে সরাসরি যুক্ত করা এবং তাদেরকে সম্পৃক্ত করা, এটাই হচ্ছে গিয়ে একটা দু হাজার ছয়ের বনভূমি আইন বা বন সংরক্ষণ আইন যেটা, এটা কিন্তু জনগণকে সুরক্ষা দেয়। কীভাবে সুরক্ষা দেয়? যেমন ধরে রাখুন যে একটি পরিবার তার চার হেক্টর জমি, চার হেক্টর বনভূমি সে দাবি করতে পারে, যদি তারা একটিকে ব্যবহার করে থাকে তবেই কিন্তু সে চার হেক্টর পর্যন্ত জমির একটা দাবি করতে পারে। অথবা একটি গ্রামকে ঐতিহ্যগতভাবে সংরক্ষিত বনাঞ্চল ও রক্ষা এবং পরিচালন করার অধিকার দেওয়া যায়। আর হচ্ছে গিয়ে উৎপাদিত পণ্যের মালিকানা, যেমন ধরুন হচ্ছে গিয়ে মধু, কাঠ, মোম, ঔষধি গাছ বা ক্ষুদ্র ক্ষুদ্র বনজ সম্পদ যেগুলো আছে সেগুলোকে গ্রহণ করার সম্পূর্ণ অধিকার তাদের এবং মালিকানাই হচ্ছে গিয়ে তাদেরকে প্রদান করা হয় এই দু হাজার ছয় ফরেস্ট রাইট অ্যাক্ট আইনের মাধ্যমে। কোনো ব্যক্তির অধিকার যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়া আগে না পর্যন্ত, সম্পূর্ণ অর্থাৎ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু তাকে কখনো কিন্তু সেই জায়গা থেকে অপসারণ করা যাবে না। যদি কোনো মানুষ পূর্বে কোনো অন্যায়ভাবে অন্যায়ভাবে তাকে সরিয়ে দেওয়া হয়, তবে তাকে পুনর্বাসনের জন্য সরকারকে অবশ্যই ব্যবস্থা করতে হবে এবং এই আইনে অবশ্যই সেটা বলা উল্লিখিত আছে।
সরকার ওই সম্প্রদায়কে অবশ্যই কিছু কিছু ছোট ছোট অংশ বনভূমির নিতে পারে, যেমন তা সেটার জন্য যে স্কুল, কলেজ বা হাসপাতাল বা জলের ব্যবস্থাপনার জন্য সেগুলো তারা নিতে পারে। এখানে একটা উল্লেখ্য বিষয়, কে কোন অধিকার পাবে বা তা পাবে বা নির্ধারণ করার ক্ষমতা একমাত্র কিন্তু গ্রামসভার আছে। তাই এখানে সবচেয়ে গ্রামসভাকেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয়, কেননা গ্রামসভাই হচ্ছে গিয়ে একমাত্র তারাই জানে যে সেখানকার সাধারণ মানুষ, সেখানকার মানুষের হালচাল সব কিছুই তারা কিন্তু গ্রামের লোকেরাই, সেখানকার মানুষগুলোই জানে। তাই গ্রামসভাকে এখানে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী দেওয়া হয়েছে। অনেক কিছুই হয়তো মিস গেল, এর মধ্যে যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে সেই সময় সেটা নিয়ে আমি একটা ভিডিও করবো, অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ, কমেন্ট করে জানাবেন।